হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানি 550 ওয়াটের ইলেকট্রিক স্প্রে গান দেখানোর চেষ্টা করব। এটা দিয়ে মূলত হচ্ছে আপনার হচ্ছে রং করার ক্ষেত্রে এ ধরনের ডিজিটাল স্প্রে গানগুলো ইউজ করা হয়। এটার মধ্যে 450 ওয়াট এবং 550 ওয়াট ইলেকট্রিক এই দুইটা মডেল হয়। আরেকটা মডেল হয় যেটা হচ্ছে ব্যাটারি চালিত কর্ডলেস, সেটাতে হচ্ছে আপনার হচ্ছে কারেন্টের কোনো ঝামেলা নেই, তারের কোনো ঝামেলা নেই, কর্ডলেস সম্পূর্ণ ব্যাটারি চার্জ দিবেন, আপনারা ইউজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন নজেল সাইজ, ডেন্সিটি সব কিছু দেওয়া আছে। 100% কপারের নজেল পাচ্ছেন। আপনার হচ্ছে স্পিডটা অ্যাডজাস্ট করতে পারবেন, তিনটা মোড পাবেন, আর আর লম্বা এবং রাউন্ড শেপ আপনার রং করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। 3 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। তাছাড়া আপনার যে কোনো লিকুইড রং ইউজ করতে পারবেন এটার সাহায্যে। nawabpurmart.com আমাদের ওয়েবসাইট আছে, সেখানে আপনার ভিজিট করে এটা বর্তমান দাম জেনে নিতে পারেন। বর্তমান দাম দেখে, ডিটেলস দেখে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অল্প কিছু টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে বা অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ক্লিনিং পিন, বেল্ট, আপনার হচ্ছে পাইপ, কাপ সব কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অন অফ সুইচ হচ্ছে উপরের সাইডে পাবেন। অফিসে 3 বছরের কিন্তু আপনার ওয়ারেন্টিও দেওয়া আছে। এটার মধ্যে দুইটা কোম্পানি হয়, টোটাল এবং Ingco, দুটোই সেম জিনিসই, জাস্ট হচ্ছে দামটা একটু কম বেশি, একই জিনিস, কোনো পার্থক্য নেই, জাস্ট হচ্ছে কালার ভিন্ন। দেখতে পাচ্ছেন 100% কপারের নজর পাচ্ছেন, অন অফ সুইচ সামনেই দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি মূলত। আমাদের সরাসরি শপে এইসব প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন চাইলে আপনারা। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাথে যোগাযোগ করার সময়ও সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এই সময় আপনারা চাইলে কল দিয়ে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। হ্যাঁ, যদি 8টার পরে হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ভয়েস দিয়ে রাখতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে গিয়ে অর্ডার দিতে পারেন। একটু কষ্ট করে কল দিবেন না, ভয়েস দিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। কল দেওয়ার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। সে সময় আমাদের শপটা ওপেন থেকে, এরপর অফ হয়ে যায়। কষ্ট করে SMS দিয়ে রাখবেন, ভয়েস SMS দিয়ে রাখবেন, কল দিবেন না একটু দয়া করে, পরের দিন কল দিতে পারেন। হ্যাঁ, কল দিবেন, কল দেওয়ার সময় আপনারা চিন্তা মাথায় রাখবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। অনেক হচ্ছে রাতে 3টার দিকে, 2টার দিকেও কল দেয়। হ্যাঁ ভাই, যেন আপনারা একটু কষ্ট করে আপনারা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কল দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনারা ভয়েস SMS অথবা SMS দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। ক্লিনিং পিন সব কিছু দেওয়া আছে। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট টেনশন করতে হবে না, অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।